পুষ্টিগুণে ভরপুর কাঁঠালের বীজগুলো ফেলে না দিয়ে দারুণ মুখরোচক, খুবই টেস্টি এইভাবে বড়া বানিয়ে নিলে বাড়ির সবাই কিন্তু আবার বানানোর জন্য আবদার করবে। নমস্কার, আমি মনীষা। আজকের এই কাঁঠাল বীজের বড়া রেসিপিতে আপনাদের সবাইকে welcome করছি। এই রেসিপির জন্য বেশ কিছু কাঁঠালের বীজ নিয়েছি। যে বীজগুলো একটু শুকিয়ে গেছে খুব সহজেই বীজের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি, কিন্তু যে বীজগুলো সদ্য কাঁঠাল থেকে বের করে নেওয়া সেগুলো নড়া বা কোনো ভারী জিনিস দিয়ে একটু থেতো করে নিলে সহজেই ছাড়িয়ে নিতে পারছি। বীজের ওপরে সাদা খোসা ছাড়ানোর পর ব্রাউন কালারের আরেকটা খোসা থাকে, তবে এই ব্রাউন খোসাটা ফাইবার এবং এর অনেক উপকারিতা আছে, এটা ছাড়ানোর কোনো দরকার নেই। কাঁঠালের বীজে dietary fibre, vitamin B complex প্রচুর পরিমাণে থাকে। হাই রিচ ফাইবার থাকায় হার্ট ডিজিজের রিস্ক কমে, কনস্টিপেশন প্রিভেন্ট করে, ওয়েট লস প্রমোট করে, ব্লাড সুগার কন্ট্রোল করে, আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট হেলদি রাখে। এইভাবে সবগুলো বীজের খোসা ছাড়ানো হয়ে গেছে। গ্যাসে প্যান চাপিয়ে জলে বীজগুলো সেদ্ধ করে নিচ্ছি।
এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিতে, যাতে করে আমার নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সেদ্ধ বীজগুলো বের করে ঠান্ডা করে নিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। ফ্ল্যাট জায়গা হলে ভালো হয়, তাই প্লেটে নিয়ে যতটা সম্ভব চেপে চেপে মেখে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও ধনিয়া পাতা। আর দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ ও হাফ চামচ কালো জিরে। ভালো করে এবার মেখে নিচ্ছে। বাকি পেঁয়াজ কুচি ও আরও কিছুটা কুচনো ধনিয়া পাতা দিয়ে আবার মেখে নিচ্ছি। এবার কিছুটা করে নিয়ে বলের আকারে বানিয়ে একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। লাঞ্চ বা ডিনারে এই বড়া খেতে খুব ভালো লাগবে, স্ন্যাক্স হিসেবেও দারুণ লাগবে। বড়াগুলো চালের গুঁড়ির মধ্যে এইভাবে কোটিং করে নিতে হবে।
প্যান ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলে বড়াগুলো এবার ভেজে নেব। গ্যাস সিমে রেখে পুরো রান্নাটা করছি। রেসিপিটি ভালো লাগলে এবং বাড়িতে বানালে কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। একদিক ভাজা হলে আরেক দিকও লাল করে ভেজে নিচ্ছি।
দেখতে খুবই সুন্দর লাগছে। এক এক করে তুলে নিচ্ছি, সুন্দর গন্ধও আসছে। একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা খুবই নরম কিন্তু ওপরটা মুচমুচে ও ক্রিস্পি, খেতেও খুব ভালো হয়েছে।
সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে।